ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সুমি বলছি ভাইয়া।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমি?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সুমি?
দেশের বাড়ি কুমিল্লা, থাকি সিলেটে, সিলেট মদিনা মার্কেটে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো সুমি, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে বাবা আছে, সৎ মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, তো সুমি কি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ সেলাই মেশিন এর কাজ করি।
বিয়ে শাদী হয়েছে কিনা সুমির?
বিয়ে শাদী মনে করো একটা গরিব ঘরের মেয়ে তো, তাই মনে করো টাকা পয়সার জন্য মনে করো বিয়ে শাদী হয় না, সৎ মা অত্যাচারে মনে করো বিয়ে শাদী হয় না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি, আপনার দেশের বাড়ি হলো কুমিল্লা, তো এখন সিলেট থাকেন কি কারণে?
সিলেট থাকি সেলাই মেশিন এর কাজ করি, আর কুমিল্লাতে বাড়ি ঘর আছে না, বাবা সৎ মার সাথে সম্পর্ক কইরা বাড়ি ঘর বিক্রি করে ফেলছে, তাই সিলেটে থাকি, তাই সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো আপনার মা কোথায়? আপন মা?
আপন মা নাই, মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার নিজের ভাই বোন আছে কেউ?
নিজের একটা বোনই আছে, ছোট বোন আছে।
আচ্ছা, মানে দুইটা বোন থাকেন সৎমার সংসারে।
জি জি।
আপনার বাবা কোনো কাজ বাজ করে সুমি?
না, বাবা কোনো কাজ বাজ করে না, মানে বাবা সৎ মা মানে অনেক অত্যাচার করে বলতে আমি মিডিয়ার সামনে গেছি যে ভালো মনে মানুষ।
আচ্ছা। তো সুমি এখন কি সংসারে আহ, মানে বর্তমানে সংসারটাকে আপনি চালাচ্ছেন এখন?
জি, সংসারটা এখন আমি চালাচ্ছি।
আচ্ছা। তো আপনার বিয়ে শাদী তো হয় নাই নাকি? তো একটা অবিবাহিত মেয়ে, তো এখন নিজে কাজ বাজ করে বাবা মাকে পালতেছেন, তো আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
না, মিডিয়ার সামনে আছে ভাইয়া, আমি একটা ভালো মনের মানুষের জন্য একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো।
তো আপনার বাবা মা জানে এটা যে আপনি বিয়ে শাদী করার জন্য অনলাইনের মাঝে আসছেন?
মা সৎ মা বাবা এরা জানে না, এরা জানলে কি আর আমার মিডিয়ার সামনে যাইতে দিত?
তো এই যে আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তো আহ, আপনার কোনো সমস্যা হবে না এতে?
জি না ভাইয়া, আমার কোনো সমস্যা হবে না। আমি একটা ভালো মনের মানুষের জন্য গেছি, যে ভালো মন নিয়ে আমার কাছে ফোন দিয়ে কথা বলবে তার সঙ্গে কথা বলবো।
তো আমাদের দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই তো ভাইয়া মোবাইল নম্বরের মাধ্যমে।
তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক সুমির নাম্বারটা স্ক্রিনে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। যেহেতু আপন মা নেই, সৎ মার সংসারে নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, তারও মন চায় ঘর সংসার করতে, স্বামীর সংসারে যেতে, তো কিন্তু সেটা পারতেছে না এখন করতে, যেহেতু সৎ মা তাকে বিয়ে শাদী দিচ্ছে না। এখন সে নিজেই আসছে বিয়ে শাদী করার জন্য। তো বিস্তারিত তার জীবনের গল্পগুলো শুনতে এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। Zero one three two three six three nine two five eight, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একা ঘুমান না বাবা মার সাথেই ঘুমান?
না, বাবা মা থাকে সামনের রুমে, আমি থাকি পিছের রুমে।
আচ্ছা, মানে কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে নাই তো?
জি না, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা? আর কিছু বলতে চান?
আর কিছু বলতে চাই না ভাইয়া, যে ভালো মন নিয়ে আমার কাছে ফোন দেবে তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে।